এবার মেসি ডিমারিয়ার জন্য স্কালোনির আবেগঘন বার্তা। যে মেসি ডিমারিয়াকে নিয়ে জিতেছিলেন দুই হাজার একুশ কোপা আমেরিকা ও ফিনালিসিমা, দুই বিশ্বকাপ, সেই মেসি ডিমারিয়াই এবার চলে যাবে অবসরে। এটা ভাবতেই চোখে জল আসে স্কালোনির। মানতে কষ্ট হলেও মেনে নিতে হচ্ছে, ফুটবলকে বিদায় বলবেন মেসি আর ডিমারিয়া। ভাবতেই স্কালোনির মতো ভক্ত সমর্থকদের চোখেও পানি যেন টলমল করে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। টানা চতুর্থ শিরোপা থেকে আর মাত্র এক ম্যাচের দূরত্বে আর্জেন্টিনা। দুই হাজার একুশ কোপা আমেরিকা ও ফিনালিসিমা, দুই বিশ্বকাপের পর আবারও ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা কোপার ফাইনালে উঠেছে। সেমিফাইনালে কানাডাকে হারিয়েছে দুই শূন্য গোলে। তবে এবারের যাত্রাটা খুবই কঠিন ছিল বলে মন্তব্য করেছেন আলবিসেলেস্তে বস লিওনেল স্কালোনি। একই সঙ্গে বিদায়ের সুর বাজতে থাকা আনহেল ডিমারিয়া ও লিওনেল মেসির জন্য দিলেন আবেগঘন এক বার্তা। আগামী সোমবার ভোরে কোপার ফাইনালে নামবে আর্জেন্টিনা। সেই ম্যাচটি হতে যাচ্ছে আলবিসেলেস্তেদের জার্সিতে ডিমারিয়ার শেষ ম্যাচ। মানতে কষ্ট হলেও সেটাই যে তার শেষ ম্যাচ হবে সেটাই স্মরণ করিয়ে দিলেন আবারও। কান্না চাপিয়ে এই অ্যাটাকিং মিডফিল্ডার বলেছেন, জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেলতে আমি প্রস্তুতি নই, কিন্তু সময় হয়ে গেছে। আমি এভাবেই বিদায় নিতে চেয়েছিলাম এবং সেভাবেই ঘটছে সব। আরেকটি ফাইনালে পৌঁছে গেছি আমরা। আমার সতীর্থরা সবাই জানে আমার আর ফেরার পথ নেই। সিদ্ধান্ত হয়ে গেছে। আমার সিদ্ধান্তকে তারাও সমর্থন দিয়েছে, যদিও তারা কিছুটা বিরক্ত করেছে এবং তা সত্ত্বেও সিদ্ধান্ত চূড়ান্ত। আর মাত্র একটি ম্যাচ বাকি। স্বপ্নের মতো শেষটা পাচ্ছি এবং এটাই আমি চেয়েছিলাম। পরে ডিমারিয়ার অবসর প্রসঙ্গে জানতে চাওয়া হয় আর্জেন্টিনার মাস্টারমাইন্ড স্কালোনির কাছে। তিনি বলেন, অনেকটা ধীর স্থির মনোভাব, আমি অপেক্ষা করতে চাই এবং ডিমারিয়াকে খেলা চালিয়ে যেতে দেওয়ার পক্ষপাতিত্ব করি। জাতীয় দলের জার্সিতে তাকে বিদায় জানাতে চাই না আমি, অন্যথায় অশ্রু ঝরতে শুরু করবে। সে তার পরিবার ও ভক্তদের মাঝে এক বিষাদময় পরিস্থিতি তৈরি করবে। আমরা তাকে খেলতে দেখতে চাই এবং আমরা চেষ্টা করে দেখব তাকে আরও কিছু সময় খেলা চালিয়ে যাবার ব্যাপারে রাজি করানো যায় কিনা। সবকিছুর ঊর্ধ্বে চাই সে এই মুহূর্তে উপভোগ করুক। অন্যদিকে ফের অবসরের ইঙ্গিত দিয়েছেন আলবিসেলেস্তের অধিনায়ক লিওনেল মেসি। তার করা এগুলো আমাদের শেষ লড়াই উক্তি ধরিয়েও দিয়েছে আলবিসেলেস্তে ভক্তদের মনে, জানিয়ে প্রশ্ন গিয়েছে কোচ স্কালোনির কাছেও। জবাবে তিনি আগের মতো করেই বলেছেন, আমরা মেসিকে একা থাকতে দিই। সে জানে সে এই একমাত্র নয় যে দরজা বন্ধ করতে হবে। আমাদের পক্ষ থেকে সেই পথ সবসময় খোলা। যে যতটা সময় চায় আমাদের সঙ্গে থাকতে পারবে, এমনকি যদি সে অবসরও নিয়ে নেয়। আমরা যদি সেখানে থাকি, আমার যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাব। সে কি চায় তাকে সেই সিদ্ধান্ত নিতে দিন। আর্জেন্টিনা নিজেদের চ্যাম্পিয়নশিপ ধরে রাখার লক্ষ্য নিয়েও এবারের কোপায় খেলতে নেমেছিল। তবে এই যাত্রায় তাদের পরীক্ষা কঠিনই হয়েছে বটে।